আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। এখন যে গাছটি আপনারা দেখতে পারতেছেন এই গাছটির নাম হচ্ছে দাদমর্দন। এই গাছটির অবস্থান হচ্ছে আমার স্কুল রানী ভবানী পাইলট উচ্চ বিদ্যালয়ে। মূলত দাঁতমর্দন নিয়ে কিছু কথা বলবো। দাঁত শব্দের অর্থ হচ্ছে চর্মরোগ, আর মর্দন শব্দের অর্থ হচ্ছে ধ্বংস করা বা দমন করা। এর ফুল সুন্দর ফুল হয়, অনেক সময় শোভাবর্ধনকারী গাছ হিসেবে এই গাছটা ব্যবহার করা হয়ে থাকে। এর ফুলের রং হচ্ছে হলুদ বর্ণের, আর মূলত চর্মরোগের জন্য এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে। ঝোপঝাড় আর পরিত্যক্ত জায়গায় এই গাছকে দেখা যায় যে বংশবিস্তার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এই গাছের আকার হয় আপনার 1 থেকে 3 মিটার পর্যন্ত লম্বা হয়। আপনারা যদি আশেপাশে এই দাঁতমর্দন গাছ দেখে থাকেন তাহলে সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ ক্রমান্বয়ে এই গাছটি বিলুপ্তির পথে চলে যাচ্ছে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো গাছ নিয়ে, গাছের পাতার ফল ফুলের আকার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
কদিন দিদি না।